খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আজকে লাইভের মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যাদের ফেসবুক আন অরিজিনাল কন্টেন্ট recent violation, যাদের মনিটাইজেশনে প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন রিলস ওভার অ্যাডস, এটা হচ্ছে মানে অ্যাড অন রিলস। আপনি দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে in system ad, ban content tagging and star, সবগুলো কিন্তু গ্রিন হয়ে আছে। শুধুমাত্র গাইজ শুধুমাত্র নিচের অপশানটা, চারটার মধ্যে নিচের অপশানটা চার নাম্বারটা রেড কালার হয়ে আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি this is a cost official, দেখতে পাচ্ছেন policy issue, Facebook policy issue. তো আজকের লাইভের মাধ্যমে এবং কি আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিব খুব সহজ পদ্ধতিতে কিভাবে আন অরিজিনাল কন্টেন্ট রিমুভ করবেন আপনার ভায়োলেশন ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিংবা ফেসবুক পেজ থেকে। কারণ এই ভায়োলেশনটা যদি আনঅরিজিনাল কন্টেন্ট এটা যদি আপনার ফেসবুকের মধ্যে এভাবে পড়ে থাকে তাহলে আপনার মনিটাইজেশন কখনোই হবে না। আর যদি মনিটাইজেশন হয়ে থাকে আপনার এই আনঅরিজিনাল কন্টেন্টের জন্য আপনার মনিটাইজেশনটা অফ হয়ে যাবে, এরকম রেড কালার হয়ে যাবে। হয়তোবা আপনি ভুলবশত একটা ভুলের জন্য, শুধুমাত্র একটা ভুলের জন্য আপনি টেনশনে পড়ে যাবেন, দুশ্চিন্তায় পড়ে যাবেন যে আমি কোন ভিডিওর মধ্যে আপনি রং করেছেন বা কোন ভিডিওর জন্য আপনার এই পলিসি ইস্যুটা এসেছে, যে ভিডিওর জন্য আপনার আর্নিং রিজেক্টেড হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন rejected monetization, your ability to earn money limited because cost official it is not following your partner monetization policy. এখানে আছে লে মোর। তো লেয়ার মোরে যাবার পর আপনাকে এখানে দেখা গিয়েছে রিউজ মানে recent violation, recent violation unoriginal content. So how to remove for your Facebook page unoriginal content. Unoriginal content কি আপনাকে আগে সেটা জানতে হবে, বুঝতে হবে। আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব আনঅরিজিনাল কন্টেন্ট কি। কিন্তু তার আগে যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি Tech Unlimited Update, যে চ্যানেলটি আপনারা লাইভে জয়েন হয়েছেন, কারা কারা লাইভে জয়েন হয়েছেন, মাত্র একজন লাইভে জয়েন হয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এটা শুধুমাত্র তাদের জন্য যাদের এরকমটা ফেস করতে হয়েছে, I mean যাদের ফেসবুকের মধ্যে এরকম প্রবলেম ইস্যু হয়েছে কিংবা এরকম প্রবলেম দেখা দিয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওটি অনেকটা পাওয়ারফুল হবে। কারণ আপনারা আজকে আমার এই লাইভ ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের প্রবলেম ঘরে বসে এক মিনিটে সলভ করতে পারবেন। অন্য কারো হেল্প লাগবে না, অন্য কারো সহযোগিতা লাগবে না। শুধুমাত্র আমার এই ভিডিওটি যদি আপনি দেখেন, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব এবং কি বলে দিব কি করলে আপনাদের এই রিউজ কন্টেন্ট চলে যাবে। এখন বলবেন যে ভাই আপনার তো রিউজ কন্টেন্ট পড়ে রয়েছে, আপনি কিভাবে বলবেন যে আপনি আমাদের প্রবলেম সলভ করে দিবেন? তার জন্য এই দেখেন আমার আরো একটি ভিডিও, আরেকটি শর্ট, এটার মধ্যে দেখা যাচ্ছে রেড কালার হয়ে আছে। এটা দেখতে পাচ্ছেন কষ্ট অফিসিয়াল, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এটা কোনো ফেক নিউজ না বা আমি অন্যের কোনো ছবি নিয়ে অন্যের কোনো ভিডিও আমি করি না, আমি সবগুলো আমার নিজের ভিডিও করি। এখানে আমার সঙ্গে যে যে প্রবলেমগুলো হচ্ছে কিংবা আমি যেসব প্রবলেমগুলো ফেস করেছি বা আমার সামনে ঘটে গিয়েছে এবং কি আমি কিভাবে সলভ করেছি, how to solve my problem Facebook monetization policy, আমি আবারও কিভাবে ফিরে নিয়ে এসেছি আমার মনিটাইজেশন এবং কি আমি আর্নিং পর্যন্ত করতেছি, আপনাদেরকে আমি সেটাও দেখাবো। আমি এটা রিলস অ্যাড অন রিলস থেকে অলরেডি আমি আর্নিং পর্যন্ত করতেছি। আমার এই মনিটাইজেশনটা আরও দুই মাস আগে থেকে ছিল, কিন্তু আমি এটা কিভাবে সলভ করছি এবং কি সলভ করার সঙ্গে সঙ্গে আমি কিভাবে আর্নিং করতেছি আমি আপনার আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন তো এখানে চারজন আসছেন, চার মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কষ্ট অফিসিয়াল, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমি এবার আপনাদেরকে অরিজিনালটা দেখাচ্ছি যেটার মধ্যে আমি সলভ করে ফেলেছি এবং কি গাইস আমি আর্নিং করা শুরু করে দিয়েছি। তো আসেন গাইস দেখুন, এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। আমি এখন চলে যাচ্ছি এই আমার ফেসবুক অ্যাকাউন্টে। এই গাইস এখন এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি বলতেছি কষ্ট অফিসিয়াল পলিসি ইস্যু, কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন এই কষ্ট অফিসিয়াল আমি কিভাবে সলভ করছি। আমি আগে কিন্তু রিয়েলটা প্রমাণ দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে বলবো। আপনারা কি করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরো ভিডিও যদি স্কিপ করে দেখেন তাহলে কেউ শিখতে পারবেন না, জানতে পারবেন না। এবং কি আমি বলে দিচ্ছি, কারো আপনাদেরকে কোনো এই যে ফেসবুকের প্রবলেম নিয়ে আপনি ইউটিউবের মধ্যে অনেক ভিডিও পেয়ে যাবেন, অনেকজনে অনেক ভিডিও তৈরি করেছে, কিন্তু কেউ আপনাদেরকে রিয়েল সাজেশন দেয় নাই। এবং কি তারা হংস রঙের এদিকে সেদিকে একটা একটা বলি তারা ভিডিও লং করে এবং কি আপনাদেরকে ধোকা দিয়ে তারা চলে যাচ্ছে, কিন্তু কেউ বলে নাই। কিন্তু আমি আপনাদেরকে আজকে বলে দিব কিভাবে করলে, এটা কিন্তু আমার নিজের, দেখতে পাচ্ছেন এখানে কষ্ট অফিসিয়াল। হ্যাঁ, তো আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, দেখেন আমি এখান থেকে ব্যাগে যাব।
এখান থেকে ব্যাকে যাওয়ার পর গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনিটাইজেশন অপশান। আমি এই মনিটাইজেশন অপশানে ক্লিক করবো, আমারটা আসতেছে, দেখতে পাচ্ছেন আমারটা এসে গিয়েছে। এবং কি আমি রিলস ওভারভিউ অ্যাড আগের রেড ছিল, এখন গ্রিন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চারটা চারটায় গ্রিন, আগে তিনটা গ্রিন আসছিল, একটা রেড কালার। দেখেন আগে একটা রেড কালার আছিল, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আগে একটা রেড কালার আছিল, কষ্ট অফিসিয়াল তিনটা গ্রিন একটি রেড কালার। রেডটা হচ্ছে নিচের অপশানটা, দেখতে পাচ্ছেন। এটার জন্য আমার মনিটাইজেশনটা অফ হয়ে গেছে এবং কি আমি খুবই দুশ্চিন্তা ছিলাম যে কেন কি কারণে, আমি তো আমি তো ভুল করি না, কেন ভুল হয়ে গেছে। কিন্তু আমি ভুল করেছি, আমি যেটা ভুল করেছি সেটা আপনিও করেছেন, আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন না, আপনি প্রতিদিন টেনশনে আছেন, ঠিক আছে, যে কি ভুল করেছি, সবগুলো তো আমার ভিডিও, তারপর কি ভুল করেছি। হ্যাঁ, একটা না একটা ভুল করেছেন বলেই ফেসবুক আপনাকে রিজেক্টেড করে দিয়েছে, মনিটাইজেশন লিমিটেড করে দিয়েছে। তো এটা থেকে বাঁচার জন্য আপনাকে আমি আমার ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে এই অল্প পাঁচ ছয় মিনিটের মধ্যে সাজেশন দিয়ে দিব। আমার সঙ্গে থাকেন, যাদের এরকম প্রবলেম হয়েছে, যারা এখনো বুঝেন নাই, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আমার লাইভ অ্যাবাউটের মধ্যে আমার বিভিন্ন ফেসবুক এবং কি আমার ইনস্টাগ্রাম লিঙ্ক থাকবে, আপনারা ওইখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে গুড সাজেশন দিব how to remove for your Facebook all policy issue. And এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ট্রু, মানে প্রমাণ সহ আমি আপনাদেরকে গ্যারান্টি সহ দিতে পারবো, ঠিক আছে। তো আসেন আজকে আমি আপনাদেরকে লাইভের মধ্যে দেখাচ্ছি। এখান থেকে আমি এখন আমার আইডিতে যাচ্ছি, এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি, রিয়েল, এটা কেন মিথ্যা নাই। দেখেন আমি চলে যাচ্ছি, এই দেখেন আমার আমার আইডিতে। এখানে আপনারা বলবেন যে না আপনি ছবি দিয়ে করতেছেন, আমি ছবি দিয়ে করতেছি না, আমি রিয়েল করতেছি, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে আমার চ্যানেল, এখানে কি আছে, অ্যাড অন রিলস মনিটাইজেশনটা অফ ছিল, ঠিক আছে। এই দেখেন আগে আমি দেখাচ্ছি in system ad. In system ad মানে কি? ইন সিস্টেম অ্যাড হচ্ছে আপনার এক মিনিটের উপরে বড় লং যেগুলাকে, এগুলাকে বলা হয় এন ইন সিস্টেম। এখানে ক্লিক করবো, এখানে আর্নিং দেখেন আপনি, এখানে আর্নিং দেখলে মাত্র দুই দিনে, মাত্র দুই দিনে তেত্রিশ দশমিক পনেরো সেন্ট, মানে তেত্রিশ ডলার কমপ্লিট মাত্র দুই দিন। আপনি কি বিশ্বাস করবেন? করবেন না। তো আমি তারপর আপনাদেরকে বলছি কিভাবে করছি, কিভাবে হবে, আমার সাজেশন নেবেন আবার, এবং কি আমাকে সব সময় ফলো করবেন আপনাদের সকলের পলিসি ইস্যু, এবং কি শুধু ফেসবুক না, আপনাদের ইউটিউব Community guideline সম্পর্কে আপনারা নিশ্চয় জানেন। আমার এই চ্যানেলটা কিন্তু ইউটিউব চ্যানেলটি অনেক আগে কিন্তু রিমুভ করে দিয়েছিল ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। আমি কিন্তু সেটা ব্যাক নিয়ে এসেছি। আপনারা যদি চান আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এবং কি আমার আরও একটি চ্যানেল ফেসবুক, আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনার কি করে দিয়েছে, রিমুভ করে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে। I mean আপনি ফেসবুকে আপনার ফেসবুকে আপনি ঢুকতে পারবেন, কিন্তু আপনার ফেসবুক অন্য কোথাও শো করবে না, অন্য কেউ দেখবে না। যারা আগে আপনাকে ফলো দিয়েছে তারাও আপনাকে দেখবে না। আপনি দেখবেন, আপনার আইডিতে আপনি লগ ইন করতে পারবেন, কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন না, পোস্ট করতে পারবেন না, কাউকে লাইক দিতে পারবেন না। হ্যাঁ, আপনি অন্যের ভিডিও দেখতে পারবেন ওই ফেজ থেকে, যে ফেজটি সাসপেন্ড করে দিচ্ছি ওই ফেজ পর্যন্ত আমি ফিরিয়ে নিয়ে এসেছি শুধুমাত্র আপনার Facebook community guideline, Facebook support টিমের সঙ্গে কথা বলে এবং কি ইউটিউব সাপোর্ট টিমের সাথে কথা বলে। এটার প্রমাণ যদি আপনারা চান তাহলে হয়তোবা যারা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা হয়তোবা দীর্ঘ এক দুই মাস আমাকে ইউটিউবে দেখেন না। আপনারা আমার গত তিন দিন আগের ভিডিও দেখেন আর আগের ভিডিও দেখেন। আগের ভিডিওর পর আমি গত দুই মাস পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। কেন? কারণ আমি আমার এই চ্যানেলের মধ্যে আমি ঢুকতে পারি না। আমার চ্যানেলটি আপনার কমিউনিটি গাইডলাইনের জন্য রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে। তো আমি এটা অনেক ফাইট করে, অনেক যুদ্ধ করে ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে আমি এটা ইনশাল্লাহ আল্লাহ দিলে আবার ব্যাক নিয়ে এসেছি। কিন্তু আজকের বিষয়টি হচ্ছে লাইভের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে Facebook monetization ad on reel কেন আপনার সাসপেন্ড হয়ে সরি কেন রিজেক্টেড হয়ে গিয়েছে, কেন আপনার অফ হয়ে গিয়েছে। দেখেন আমি এখান থেকে এবার চলে যাব অ্যাড অন রিল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাড অন রিল। আমি এখানে ক্লিক করব, কত টাকা আর্নিং করছি মাত্র দুই দিনে। দেখেন আপনারা এখানে ডেট দেখলে বুঝতে পারবেন এখানে কত, এখানে কত বাইশে জুন, আজকে কত দেখেন আজকে কত তেইশে জুন, এ দেখতে পাচ্ছেন এখানে তেইশে জুন, আজকে এখানে আছে বাইশে জুন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু লাইভ, এটা কিন্তু লাইভে দেখেন ডেট সান বাইশ, আজকে তেইশ তারিখ, এটা হচ্ছে বাইশে জুন এইটটি সেভেন মানে হচ্ছে সাতাশি ডলার নব্বই সেন্ট, দেখতে পাচ্ছেন সাতাশি ডলার নব্বই সেন্ট। এবং কি আগে এখানে কিন্তু এখানে কিন্তু আপনার রেড কালার ছিল, মনিটাইজেশন অফ ছিল, এখন কিন্তু মনিটাইজেশন দেখেন আর্নিং। এ দেখেন এটা হচ্ছে সেই শর্টটি, যে শর্টের মধ্যে এ রেড কালার দেখতে পাচ্ছেন আনঅরিজিনাল কন্টেন্ট। এখন কি আছে আনঅরিজিনাল কন্টেন্ট। তা আপনি এটা দেখার জন্য কোথায় যাবেন? আপনি এটা দেখার জন্য আপনি যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর গাইস এক মিনিট, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট এবং কি আমার আরো একটি অ্যাকাউন্ট আছে তাহের আহমদ, এখানে দেখতে পাচ্ছেন কষ্ট অফিসিয়ালের লগ আরো একটি পেজ আছে, অবশ্যই এটাও ফলো করবেন। এটার মধ্যে আমি আপনার tech unlimited, Facebook community guideline, policy issue, YouTube policy issue সম্পর্কে আমি এখানে ভিডিও আপলোড করে থাকি। এটাও আপনারা ফলো দিলে আপনাদের জন্য ভালো হবে। হয়তোবা আপনারা যে প্রবলেমে পড়ছেন ওই প্রবলেমটা হয়তোবা আমার ভিডিও দেখে আপনারা সলভ করতে পারবেন। তো আজকে বেশি আর ঘুরাবো না, আপনাদেরকে মেন মেন ভিডিওর মধ্যে আজকে বলে দিব আপনারা কি করলে আপনাদের এরকম প্রবলেম কখনোই আসবে না, জীবনেও আপনারা আর কখনো এটার প্রবলেম পড়বেন না। আমি একটা কথা বলে দিব আজকে লাইভের মাধ্যমে, আমি যেটা বলবো আপনারা যদি সেটা ফলো করেন বা সেটা যদি মেনে চলেন তাহলে আর কখনোই আপনারা, আমি আজকে বলে দিছি না, আমার এই চ্যানেলের মধ্যে রিউজ কন্টেন্ট আর কখনোই আসবে না, কখনোই আসবে না। আমি কখনোই বা আমার আমার চ্যানেল নিয়ে, আমার চ্যানেলের রিউজ কন্টেন্ট নিয়ে আমি কখনোই ভিডিও তৈরি করব না। আমি কিন্তু আমার আমার চ্যানেলের মধ্যে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা দেখবেন যে YouTube community guideline, Facebook community guideline সম্পর্কে আমি ভিডিও তৈরি করে আগেও করেছি, এখনও করি। কিন্তু আমি জানি, আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি যেটা করেছি এটার পর আমি আর কখনোই ফেসবুকে, আমার নিজের ফেসবুক, আমি অন্যের করতে পারবো কিন্তু আমার নিজের ফেসবুকে আর ad on reel monetization off কখনোই হবে না। কারণ আমি বুঝতে পেরেছি যে আমি কি ভুলটা করেছি, আর সে ভুলটা যদি আমি না করি তাহলে আর কখনো আমাকে আর ফেস করতে হবে না সে প্রবলেমে। তো আসেন আজকে আমরা চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা নিচে চলে যাব, স্কিপ করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন পেমেন্ট, ঠিক আছে। পেমেন্ট কত টাকা, আমি গত মাসে কত টাকা ইনকাম করছি আপনি দেখবেন, আগে কত টাকা ইনকাম করছি সেটা দেখাবো। আপনারা বিশ্বাস করেন না তো দেখেন আগেরগুলো দেখাই, আগেরগুলো দেখেন মাঝখানে আমার মনিটাইজেশন অফ হয়ে যাওয়াতে এই দেখেন আগের ব্যালেন্স আছে পঁচাত্তর ডলার এগারো সেন্ট, ঠিক আছে। তারপর আমি আগে কত টাকা আর্নিং করছি দেখেন, আমাকে কত টাকা পেমেন্ট করেছে ফেসবুক থেকে। আমি অলরেডি ব্যাংকে থেকে ফেসবুক থেকে অনেক টাকা পাই গেছি। দেখেন এই দেখেন এই দুইশো দুইশো চৌত্রিশ ডলার ফেড করে দিছে, দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, হ্যাঁ ডাচ বাংলা ব্যাংক লিমিটেড দেখতে পাচ্ছেন আমাকে অনেক আগে পেমেন্ট করে দিছে। এই দুই হাজার চব্বিশ বাইশে জানুয়ারি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, আর এখন চলের আপনার জুন দুই হাজার চব্বিশ, ঠিক আছে। মাত্র বা পাঁচ মাসের মধ্যে আমি দুইশো চৌত্রিশ ডলার পঁচানব্বই সেন্ট পাইছি, বাংলাদেশি টাকা পড়ছে আপনার সাতাইশ হাজার টাকার মতো, মানে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার ছয়শো না পাঁচশো কত টাকা আসছে সর্বমোট। ব্যাংকে আগে ছিল হিসাবে এগুলো সব জমা হয়েছে সাতাইশ হাজার টাকা, বুঝতে পারছেন? তো আসেন আজকে এই দেখেন আমি এটা হচ্ছে রিলসের মাধ্যমে, ad on reels. Ad on reels মানে কি, আপনি ঘরে বসছেন, কোথাও গেছেন, ভিডিও করছেন, মিউজিক লাগে। এখন কিন্তু অ্যাড অন রিলসের মধ্যে আপনি ফেসবুকের মধ্যে যেসব মিউজিক আছে আপনি সেই মিউজিক ইউজ করে, I mean add করে আপনার ফেসের সঙ্গে ভিডিওর সঙ্গে আপনি কিন্তু ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি দেখবেন ফেসবুকের মধ্যে এখন আপনার অনেক যারা গার্মেন্টসে কাজ করে, হ্যাঁ তারা সবাই এখন ফেসবুকে অ্যাক্টিভ হয়ে গেছে। রিলস তৈরি, শুধু রিলস, আপনার গার্মেন্টসে কাজ করে, ওইখানে কি কি কাজ করে সেটা শুধু শো করতেছে আর মিউজিক লাগাই দিচ্ছে, ওইখান থেকে ইনকাম করতেছে। রান্না বান্না, কেউ রান্না বান্না করে, রান্না বান্না করতেছে, সেখানে ভিডিওর মধ্যে মিউজিক লাগাই দিয়ে ইনকাম করতেছে। গাইস এটা কিন্তু সত্য, এটা মিথ্যা না। তো আসেন আমি কিভাবে আমার প্রবলেমটা সলভ করছি মাত্র গাইস হ্যালো, আপনারা কি আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন প্লিজ? তো আসেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখলে আমি এতটুকু লাইভ বড় করছি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। তো আসেন আমরা এখানে চলে যাব কোথায়, আমরা এখানে যাব ফেজ ফেজ এ স্ট্যাটাসের মধ্যে চলে যাব। এখানে দেখেন আমাকে একটা, আমাকে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু কষ্ট অফিসিয়াল একটা ইস্যু আছে, ঠিক আছে। ইস্যুটাকে আমাকে যে কোনো একজন সেলিব্রিটি আমাকে একটা কপিরাইট স্ট্রাইক দিয়েছিল, সেই জন্য। তো আমরা এখান থেকে চলে যাব, আমরা কোথায় আমরা চলে যাব এখন এই মনিটাইজেশন অপশানে চলে যাব, ঠিক আছে। আমরা মনিটাইজেশন অপশানে যাব। এই মনিটাইজেশন অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সবগুলো গ্রিন, আগে কিন্তু রেড কালার ছিল। এই দেখেন আগে কিন্তু কষ্ট অফিসিয়াল, আগে কিন্তু রেড কালার ছিল, বাকিগুলো গ্রিন, শুধুমাত্র ad on reels red colour. তো আমি এটা কিভাবে সলভ করছি এখন আপনাদেরকে বলে দিচ্ছি গাইস। সেটা হচ্ছে আপনারা মাত্র কয়জন, ষাটজন আছেন যারা লং টাইম ছিলেন, আপনাদের জন্য এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ভিডিও, I mean অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আপনাদের হয়তো বা এরকম প্রবলেম পড়তেছেন। তো আমি আজকে আপনাদেরকে লাইভের মধ্যে একটা সাজেশন দিব, সেটা হচ্ছে যে আপনাদের যদি ফেসবুক মনিটাইজেশন করা হয়ে থাকে বা আগে মনিটাইজেশন হয়েছে বা আপনাদের এরকম রিউজ কন্টেন্ট, রিউজ কন্টেন্ট একটা আছে, আনলিমিটেড একটা আছে। আনলিমিটেড হচ্ছে কি বড় ভিডিওর জন্য, I mean in system অ্যাডের জন্য আসে আনলিমিটেড, ঠিক আছে। আর আনঅরিজিনাল কন্টেন্ট আসে আপনার ছোট ভিডিও, মানে রিলস ভিডিও, যে ফেসবুকে রিলস যেটা আছে এটা। তা আপনি কি করবেন, আমি আজকে লাইভে শেষ পর্যন্ত আপনাদেরকে এখন বলে দিই, শেষ করে দিব, লাইভটা কেটে দিব। সেটা হচ্ছে আপনারা যদি ফেসবুক থেকে আপনারা যদি ফেসবুক থেকে ফেসবুক রিলস থেকে ভিডিও করে যদি আর্নিং করতে চান, আর যদি আপনারা এনে শুধু স্টাইলের জন্য বা মজা করার জন্য বা সময় কাটানোর জন্য যদি দিয়ে থাকেন, তাহলে তো এখানে কিছু বলে লাভ নাই। আর যদি না ভাই আমি ফেসবুকের মধ্যে রিলসে ভিডিও তৈরি করে আমি ইনকাম করব, আর্নিং করব, হ্যাঁ মাস শেষে ওইখান থেকে আমি কিছু আপনার বেতন পাবো, এরকম যদি কোনো পরিকল্পনা থাকে, আপনি আপনাদেরকে সাজেশন দিব যে good suggestion for your Facebook page কিংবা ফেসবুক অ্যাকাউন্ট। আপনি কি করবেন, আপনি রিলস ভিডিওর জন্য আপনার নিজের ক্যামেরা হোক কিংবা ভাই বোন আত্মীয় স্বজন যার কোনো ক্যামেরা হোক, যেটা দিয়ে আপনি শুধুমাত্র ক্যামেরা দিয়ে, শুধুমাত্র নিজের ফোনের ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করবেন, এবং কি আপনি অন্যের কোনো ভিডিও অন্যের কোনো ভিডিও যেমন ফেসবুক থেকে ডাউনলোড করা, ইউটিউব থেকে ডাউনলোড করা, টিকটক থেকে ডাউনলোড করা, ইনস্টাগ্রাম আইডি থেকে ডাউনলোড করা, বিভিন্ন অ্যাপ থেকে ডাউনলোড করা কোনো ভিডিও আপনি কি করবেন, আপনার ফেসবুক পেজের মধ্যে দিবেন না। এবার আরেকটি অপশান, আপনি যদি দিতে চান, যেমন আপনি যদি কোনো ভালো সেলিব্রিটির ভিডিও ভালো লেগেছে কিংবা তৌহিদ আফ্রিদির ভিডিও আপনার ভালো লেগেছে, আমি তৌহিদ আফ্রিদিকে আপনাকে উদাহরণ দিচ্ছি, কারণ তৌহিদ আফ্রিদি হচ্ছে বাংলাদেশের ভালো একজন ইউটিউবার সেলিব্রিটি, সে ছেলে হিসাবে অনেক ভালো, ঠিক আছে।
আপনি যদি তার কোনো ভিডিও ইউজ করতে চান, আপনি যদি ফেসবুক থেকে ডাউনলোড করেন, ইউটিউব থেকে করেন কিংবা টিকটক থেকে করেন, কারণ এ তৌহিদ আফ্রিদির সব অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম, টিকটক ধরে যত আইডি আছে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ সব আছে, ঠিক আছে। আপনি যেখান থেকে নিতে চান নিতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, কিন্তু সেখানে আপনার ফেস ইউজ করতে হবে। দেখেন এক পাশে এক পাশে আপনি তৌহিদ আফ্রিদিকে দিবেন, অন্য পাশে আপনার ফেসটা দিতে হবে, ঠিক আছে। তাহলে আপনি রিউজ কন্টেন্ট থেকে বেঁচে যাবেন, আপনাকে রিউজ কন্টেন্ট দিবে না। আপনি যদি শুধুমাত্র তৌহিদ আফ্রিদির ভিডিও ডাউনলোড করে যদি আপনি আপনার ফেজের মধ্যে দেন, আপনার ফেজ হয়তো বা গ্রো হবে, ভাইরাল হবে, অনেক ভিউ আসবে, অনেক ফলোয়ার আসবে, কিন্তু আপনি সেখান থেকে কখনোই আর্নিং করতে পারবেন না, কারণ সেটা আপনাকে রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে। আর সেখানে যদি আপনি আপনার ফেস দেন এবং কি সঙ্গে যদি আপনার ভয়েস ইউজ করেন, ভয়েস ওভার করেন, তাহলে আপনি কখনো রিউজ কন্টেন্টের আন্ডারে পড়বেন না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো। এক। দ্বিতীয় হচ্ছে আপনি যদি কোনো ছবি পিকচার আপনার নিজের ক্যামেরা দিয়ে করেন কিংবা ফেসবুক থেকে কোনো ছবি ডাউনলোড করে যদি আপনি রিলসের মধ্যে দেন, দিয়ে যদি মিউজিক লাগাই যদি আপনি কোনো ভিডিও তৈরি করেন, ছবি দিয়ে, ফটো দিয়ে, ফটো দিয়ে, সিনারি দিয়ে, মানুষের ছবি দিয়ে, বিভিন্ন কোনো কিছু দিয়ে আপনি যদি দেন, তাহলে আপনার চ্যানেলটি আপনার চ্যানেলটি রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে জাস্ট এক মাস কিংবা দুই মাসের মধ্যে। প্রথমে কিন্তু অনেক ভিউ আসবে, অনেক ভাইরাল হবেন, হ্যাঁ অনেক ভাইরাল হবেন। ঠাস করে কি করবে ফেসবুক আপনাকে এভাবে দেখেন, এইভাবে এভাবে আপনাকে ফেসবুক আপনাকে জানিয়ে দিবে, ফেসবুক আপনাকে জানিয়ে দিবে your monetization rejected, you are a not eligible, you are a not follow partner monetization policy. তারপর রিলস অ্যাড অন আপনার রিজেক্টেড হয়ে যাবে, মনিটাইজেশন অফ হয়ে যাবে, আপনার যদি আর্নিং আগের থেকে সেগুলো আটকে যাবে, হ্যাঁ সেটা আপনাকে পেমেন্ট করবে না, সেটা আটকে যাবে, আপনি পাবেন না, ঠিক আছে। তাহলে আপনাকে কি করতে হবে আমি কিন্তু বলে দিছি, দুইটা, শুধুমাত্র দুইটা, আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র দুইটা অপশান। আপনি যদি অন্যের ভিডিও ইউজ করেন তাহলে নিজের ফেস দিবেন কিংবা ভয়েস ওভার করবেন, তাহলে আপনি রিউজ কন্টেন্টের মধ্যে পড়বেন না, জীবনেও পড়বেন না। এটা আমি এ Tech Unlimited Update আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদেরকে বলতেছি, এরকম কিন্তু কেউ বলে না। সবাই আপনাকে হুদা একটা কথা বলবে, তারপরে মিনিট উঠাবে, ভিউ উঠাবে, তারপর চলে যাবে, রিজন অরিজিনাল কথা কেউ বলবে না। আরেকটা হচ্ছে, এটা কিন্তু সবাই বলছে, আমি জানি, এটা কিন্তু আপনি সকল ইউটিউবার যারা ইউটিউবে ভিডিও তৈরি করছে সবাই শুধু এটা বলেছে যে অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের পেজে দিবেন না, অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের পেজে দিবেন না, শুধু এটাই বলেছে, এরপর আর কিছু বলে না। কিন্তু আমি এটার সঙ্গে আরো দুটি জিনিস ইউজ করছি, কারণ আমি আমার ঘটনা আমার সঙ্গে ঘটেছে। দেখেন রেড কালার হয়ে গেছে। আমি যখন আমি যখন আমার ফেসবুকের মধ্যে এতগুলো ভিডিও আমি কি করব ভাই, বিশ্বাস করেন আমি কি করব, আমার এতগুলো ভিডিও যখন ফেসবুকের মধ্যে ছিল, আমি সবগুলো আপনার দেখে দেখে একটা একটা করে দেখে দেখে আমাকে ডিলিট করতে হয়েছে, ঠিক আছে, আমাকে একটা একটা করে ডিলিট করতে হয়েছে। আমি তখন ভেবেছিলাম আমি তখন ভেবেছিলাম যে গাইস যে আমি এই ভিডিওটি এই ভিডিওটি ডিলিট করে দিলে হয়তোবা আমার ইস্যুটা চলে যাবে। গাইস বুঝতে পারছেন, আমার এই ভিডিওটি ডিলিট করলে হয়তোবা আমার ইস্যুটা চলে যাবে, কিন্তু না গাইস, যেখানে আমার ফেস ছিল, যেখানে আমার ভয়েস ছিল, ওইসব ভিডিওর মধ্যে কোনো প্রবলেম ছিল না। যেখানে আমি শুধুমাত্র যেখানে আমি শুধু আমার, আপনি যদি দেখেন আমার কষ্ট অফিসিয়াল দেখেন, এই এই চ্যানেলটির মধ্যে আপনি এখন ঘুরে আসতে পারবেন। এখন এখনই এখনই আপনি যদি ফেসবুকে যাই, যদি আমার কষ্ট অফিসিয়ালটা দেখেন, দেখবেন যে আমি অনেকজনের সঙ্গে আমার ফেস এবং কি আমার ভয়েস দিয়ে অনেক ভিডিও করছি, এখনো পর্যন্ত করতেছি, কোনো প্রবলেম হচ্ছে না, ঠিক আছে। কিন্তু আমি যখন আমি যখন ছবি দিয়ে আমি যখন ছবি দিয়ে আমি বুঝতে পারছি যে আমি যখন ছবি দিয়ে কয়েকটা রিলস ভিডিও তৈরি করেছি গান দিয়ে, মানে মিউজিক দিয়ে, সেই মিউজিকের সঙ্গে সঙ্গে ছবিগুলোর সঙ্গে সঙ্গে অনেক ভাইরাল, ওয়ান মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে, সেই ভিডিওটি আমাকে ডিলিট করতে হয়েছে, সেই ভিডিওটি আমাকে ডিলিট করতে হয়েছে। এবং কি সেই ভিডিওটি আমাকে ডিলিট করার পর অটোমেটিক সাত দিনের মধ্যে আমার এটা সবুজ হয়ে গিয়েছে এবং কি আমার আর্নিং আবার শুরু হয়ে গেছে। আগে রেড থেকে সবুজ হয়ে গেছে, দেখেন রেড থেকে সবুজ হয়ে গেছে এবং কি আমি আর্নিং করা শুরু করে দিয়েছি অ্যাড অন রিলস থেকে। অ্যাড অন রিলস মানে তো বুঝতে পারছেন, রিলস ভিডিও, ছোট ভিডিও থেকে। দেখেন এখানে আমি আর্নিং করা শুরু করে দিয়েছি। এই দেখেন এখানে যাব এলিজিবল মনিটাইজেশন, এখান থেকে যাব অ্যাড অন রিলসের মধ্যে, দেখেন এখানে আর্নিং করা শুরু করে দিছি। এই দেখেন সাতাশি টাকা বিরানব্বই পয়সা, আগে কত ছিল আপনারা নিশ্চয় দেখছেন গাইজ, দেখতে পাচ্ছেন। তো আমার এই লাইভ ভিডিও এতক্ষণ অনেক লং ভিডিও হয়ে গেছে, যারা ধৈর্য ধরে দেখেছেন তারা যদি আমার এই জিনিসটি ফলো করেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমি কতটুকু সত্য কথা বলছি, কারণ আমি এখানে মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নাই, ঠিক আছে। আমি যদি সত্যটা বলতে পারি এবং কি আমার সত্যটা যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের লাভ হবে, কারণ আপনারা আর কখনো এই প্রবলেমে পড়বেন না। আমি যেটার মধ্যে পড়ে গেছি, অন্যরা মানুষের ছবি নিয়ে মানুষের ভিডিও নিয়ে ওনারা কন্টেন্ট তৈরি করে, ঠিক আছে, কিন্তু আমি রিয়েল নিজের প্রবলেম আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনাদেরও একই প্রবলেম পড়েছেন সেজন্য, বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Tech Unlimited Update চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেলটি অন করে রাখবেন, পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো guys, thank you for watching this video, bye bye, tata, love হাফেজ। আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন একটি প্রবলেম নিয়ে। ভালো থাকবেন।